কতটা প্রেশার যে ওনার সাদা না কালা উনি ভুলেই গেছে।
না না, আমার হাতে
সুন্দর
আসতে আমাদের
আমার স্পিড হয় না, আমি আঙুলে স্পিড পাই না। বললাম
তুই নিছিস না, স্বপন পারবো না, স্বপন পারবো না, খেলা হইতেছে না।
কে আরে কি কয় না কয় রাকিব ভাই,
না
মান ধরো আপনার খেলা খেলেন, পাবলিক পাবলিক প্রকাশ করবো না। ওয়াও, গুড শট, সুন্দর
নামটা তো আগেও মারছিলাম
লস হয় হ্যাঁ
বাড়ির কাছে।
ঠিক আছে, চলো আগে
হুম খেলা এটাই ছিল, কিছু করার নাই।
রেটটা খাই আমি দেখলে বাড়ি গেছি।
আপনি সাদা।
কত নিয়েছে?
ও সরি সরি সরি, ও না না আমি ভুলে গেছি।
না না, এটা এটা হইলো, তুমি ভুলে গেছো।
না না আসলে ভুলে গেছি। কথা কথা
এটা কত বড় ইয়ে জানো?
হ্যাঁ,
কথা কথা আবার আয় বসে মুখ দিয়া,
সরি সরি সরি,
এটা হইল না।
মানে কইতে চাইনি কিন্তু কথা কথা আয় পড়ছে।
আমরা বুঝতে চাই না, পরে গিয়ে মারছে
না না আসলে মানে বাইরে গেছে মুখ দিয়া।
আমি কালো তো মারতেছিলাম পিরিত।
হ্যাঁ হ্যাঁ না আমিও মুখ দিয়ে বাইরে গেছি গা।
মানে কতটা প্রেশার যে ওনার সাদা না কালা উনি ভুলেই গেছে।
না না, আমার হাতে গুড়ি গুড়িগুলো আমি দেখতেছি,
স্বপনের অবস্থা আমার মতো লাভ দিতেছে গুটি।
একটা অ্যাঙ্গেল হচ্ছে না, সমস্যাটা তো ভালো করে।
খেলতে
এক গুটি মারতেছে তিনবার করে আমার মতো।
তারপর খেলতে কত আপনি?
পাঁচ
হ্যাঁ, বয় হ্যাঁ ভাই, দাঁত দাদা দাঁত দাদা, হ্যাঁ এটা সুন্দর লন করিম দেন, করিম দেন।
হুম, এই যে এই যে
এই কোনি ইয়ে থাকা
এই যে এই যে কোনি হইছে হইছে
হ্যাঁ ভাই, মান ভাইছেন ভাইছেন মান
যা
কি গোল?
পয়েন্ট তেরো
দুই দুইটা মারছেন।
হ্যাঁ হ্যাঁ এই সব পাই নাই তো, মাইন নাই।
আট
ছয় বারো
আট পাঁচ তেরো।
আমাদের বন্ধুদের মাঝখানে যে টুর্নামেন্ট চলতেছে তার প্রথম অংশ দেখাইতে পারি নেই। বিপ্লব ভাই এবং স্বপন স্বপন বিপ্লব ভাইয়ের পয়েন্ট কত? তেরো।
তেরো, আট পাঁচ তেরো।
স্বপন ভাইয়া তুমি কত পাইছো?
গোল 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 গোল।
সব গুটি
হাত দিয়ে লাগছে নি, হাতে লাগছে নি।
না
না
আমি আর ভিতরে যাই টানতেছে, আপনি কিন্তু কইও না বেটা মারে কালা এক সাদা মারে।
না,
না, এটা বলা যাবে না, এটা this is tournament.
না না, আমি ভুলে গেছি।
এই দেখেন আমার টান টানই হয় না।
তারপর আস্তে আস্তে খেলবো, তাড়াহুড়া করো না, দেখে দেখে খেলো। অনেক খেলা আছে আরো।
হুম,
আছে জানি রে ভাই, কি গান গুটিতে জানে না।
বিশ
লাভ হয়েছে, তিন গুটি উঠছে আর এক গুটি বয়সে
এটা কই মারলাম?
লেগে গেছে।
এটা সোহেলের পাশে মারছিলেন,
চোদ্দ গেছে আলার ঘরে আলার গুড়ি না বয়ে খেলাম
মাইটটা সুন্দর ছিল কিন্তু গুলিটা যায়
এই যে দেখো না,
হ্যাঁ, এই তো লাভ বিটো লাগছে,
নাই,
ডাইরেক্ট ভিডিও বানাইছে।
কিছু করার নেই। না করলে যা হয় আর কি,
আমার কপালে বিপ্লব ভাই হাতে গেম আছে, এর লিগে।
লাগতেছে মনে,
শোন, আমার খুব ভালো খেলতাম। আমি আমার পকেট মানি লাগলে আমি বিপ্লব বাইরে ঘুমাই খেলছি।
বিট ছিল না।
কি খেলতেছে কি মারলো এটা? মাইক ছিল কোনো
কিছু করার নেই গা।
নাই। বিট কোন দিক দিয়ে নিমু?
ওরে ভাই কি করেন আপনি? কত তেরো আমার শূন্য, আপনার কোন দিক দিয়ে নেবেন? ভয় নিয়ে আনছি না,
হুম, আবার খারাপ
এতক্ষণ দেরি করে খাওয়া দিয়ে মারলেন
খাওয়ার গুড়ি লাগে তিনবার ট্রাই করবো।
শুনতেছি না কি হইতেছে আমি বুঝতেছি না।
ভাই,
কি কালকে দাঁড়াবে না, আমি বিপ্লব ভাই লাগে করে বিপ্লব মিলে দিলে আমার লাভ আছে।
বুঝতেছি না। এই যে লাভ হচ্ছে।
রেটটা এক করে খেললো না, এতবার সামনে রেটটা বয় রাখছে।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, খবর ছিল না, না না খবর ছিল না এতক্ষণ।
আর কি খবর গেছে
এটা সরাসরি কিছু লাভ হয়েছে কি?
রেটটা মিস হয়েছে।
শয়তান খেলার খেলতে আসো,
ওইটা যে মারছি রে, ওইটা তাই
এক গুটি তিনবার করে মারতেছে, তার গুটি দিতে নাই।
এগুলো হইলো।
কি খেলতেছে এই আছে
কি মারতেছে? কোন দিক লাগতেছে?
হ্যাঁ, এত সুযোগ পাইতেছে।
সব নার্ভাস, সব নার্ভাস। টুর্নামেন্ট খেলতে গেলেই নার্ভাস সবাই, আমরা সবাই নার্ভাস হয়ে যাই, বুঝলামই না। অথচ টুর্নামেন্ট ছাড়া খেলা ভাড়া লাই দিই।
এই দেখা না, দেখা লজ্জা দিব।
পকেটে রাখছি।
ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল তো চিনে না আমারে।
ওরে গেছে গা, কিছু করার নেই।
কি করলেন আপনি? আমার মতো করলেন?
শালা
কালো বাড়িতে মারেন, রেড জায়গা কালো জায়গা কভার দেন, আপনি ছয় পান।
মাগছি
হ্যাঁ,
সাত, স্বপন সাত, বিপ্লব ভাই তেরো।
স্বপনের হিটে অনেক পয়েন্ট পায়।
হ্যাঁ,
তুমি যে মিস করছো,
বিপ্লব ভাইয়ের হিটগুলো অনেক মানে দুর্বল হয়, তাও আমার ইয়া করে না, রাস্তা না শয়তানি রাস্তা না।
হ্যাঁ, একটা গুটি গেলে ক্লিয়ার হয়ে যাবে।
হুম, সেটাই তো দেখতেছি রে ভাই।
হ্যাঁ, ওটা টাচ দিবেন না, রিজি ওঠে, এই যদি না করে কেমন এই এখন আমার করেন।
চার্জ দিলে এটা উঠে না, এই মাঠটি ভালো করে।
হ্যাঁ, গুড চার্জ, গুড চার্জ, নন ক্লিয়ার আছে, গুড চার্জ, সব দিতেছে না।
এই যাও।
বুঝতেছি ভাই, এনে মারবো।
এইসব মায়ের খেলতে প্রেশার দিয়া।
আহ,
করে কি এই মধ্যে আমি দেখি
লাভ দিতেছে আমার।
ভাই, আপনার তো কেমন
স্বপন যদি এরকমের খেলে তাহলে আমি বিপ্লবের সাথে কি খেলবো? তো আমরা নীল খেতে হইব।
হুম,
ভাই আমার টুর্নামেন্টের চাঁদা ফিরাই দিও, আমি খেলতাম না, কারণ ফাও খেলে লাভ আছে যেটা পারুম না।
চার এগারো।
এগারো
এগারো স্বপনের, তেরো বিপ্লব ভাইয়ের।
আর ইয়া
যে খেলাগুলো চলতেছে সবার খেলায় দেখলাম, তাতে আমার কাছে যেটা মনে হচ্ছে আমার চাঁদাটা ফেরত নিয়ে গেলেই ভালো হইব, কারণ আমি তো কারোর সাথে পারতাম না।
এই দেখো বাবা, দেখো কি ব্যাপারটা।
ক্লিয়ার বোর্ড। হ্যাঁ হ্যাঁ, এটা খেললে না সব বোঝা যায়।
হুম
মিস করে ফেললো।
এমনি মাত্র আসলাম।
Great mistake, great miss,
কি লেগে
হ্যাঁ,
এটা এটা আপনি মিস করবেন সব।
এটা দিয়ে
great miss, great miss.
এটা তো ভিতরে
আমি যদি ভূত দাও দেখি কেমন খেলতে।
বুঝাই বুঝি দরকার আছে। এগুলি ফালাই ফেলে, ওটা ফালাই বলতে পয়েন্ট আছে বারো এগারো বারো তেইশ ছিল।
আমার কথা এগারো
বারবার গেছে,
না তোর খবর দিতাম না।
একই বারবার একই জায়গা।
চব্বিশ তো
দুই তিন ছয়
তেইশ
তেরো।
আট তেরো চব্বিশ না।
আটটা আছে, চব্বিশ হয়, চব্বিশ দিতে হবে, ওই কথা ঠিক আছে।
চব্বিশ হয়ে গেছে স্বপনের চব্বিশ, বিপ্লব ভাই সেই আগের জায়গায় আছে তেরো।
হ্যাঁ,
সুন্দর সুন্দর।
শয়তানের বাচ্চা।
তারপর যার কথা
এসব কি খেলি হয়? আমি আপনার গুলি মেরে আপনি রেটিং দেন
একটা নিয়ে বয়স
আর একটা নিচে আছে।
নন দিয়ে। হ্যাঁ, এইভাবে টাটকা দেবে
খেলা করছে, খেলা খেলা করছে এটা
মা দাঁত পড়তে টাকা।
আবার জায়গা তাই জায়গা তাই
আর বয়স নাই, কত না
<laughs>
স্বপন, তুই ধীরে করে কেমন আছিস?
এই মধ্যে লাভ, এইটা তো লাভ দিতে আমি ঘুরছি। এইবার তেরো খেলা পারলে
তেরো, এটা কত পয়েন্ট আছে এখানে?
তেরো ছাব্বিশ।
তেরো তেরো ছাব্বিশ। বিপ্লব ভাইয়ের বিপ্লব ভাইয়ের ছাব্বিশ, স্বপনের চব্বিশ।
সবগুলো লাভ দিবি।
কঠিন কঠিন লড়াই চলতেছে, যদিও যেটা আমরা আশা করছিলাম না, ভাবছিলাম স্বপনের কাছে বিপ্লব ভাই শিশু শিশু, কিন্তু সেই বিপ্লব ভাই যে ছাব্বিশ পয়েন্ট অর্জন করে ফেলছে, এটা বিশাল কিছু।
ওই দেখতে দেখতে আর দেখে নিছি আর
সর্বনাশ,
কি মারছে আমি নিজেও জানি না।
নিজেও জানি না কোনটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল আজকে অ্যাঙ্গেল কোনটাই হচ্ছে না, কোনটাই হচ্ছে না।
অ্যাঙ্গেল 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 হয় নাই, অ্যাঙ্গেল হয় নাই।
গেমটাও সেভ দিতে পারলাম না।
চমৎকার চাবি হয়ে গেল,
গুলি কম সমস্যা কয়েকদিন গেল।
ধাক্কা মারে
হ্যাঁ,
মনে হচ্ছে গেম হয়ে যাবে।
না রে ভাই, কেমন
না, খেলা আছে অনেক।
কেমন বললো না,
হলো না, পড়লো না।
সুন্দর সুন্দর
ওরে লাভ হয়েছে।
লাভ মানে ভালো লাভ হয়ে গেছে।
গেম পয়েন্ট সেভ দুটো হাতেই।
কি বলবো?
রেড উঠবে, রেড।
নিলে তিন পয়েন্ট নিয়ে
ওয়াও,
এক পয়েন্ট কম।
বাঙ্গাটার জায়গায় বাঙ্গাটা দিবি দিকে দীক্ষা ভাঙা লাগে সাদা মানে লন সাতাশ আমার এটা দিয়ে
বাইরে পড়ে গেছে।
সাতাশ, বিপ্লব ভাইয়ের সাতাশ, স্বপনের চব্বিশ।
আপনি জোগাড় করছে কি ডাইরেক্ট লাভ দিয়া আবার পড়ে গেছে।
কঠিন খেলা হচ্ছে, কারণ বিপ্লব ভাইয়ের লাগে হলো দুই গুটি মাত্র, আর স্বপনের লাগে মাত্র হলো পাঁচ গুটি।
হ্যাঁ, পাঁচ
এখানে একটা বিশাল খেলা আছে, কিন্তু তারপরেও সেই ক্ষেত্রে তো স্বপন রে আগায় রাখতে হইব।
পারি না, আমার তো হয় না, তাও খেল এলে আমি সিঙ্গেল খেলাই, বুঝছেন, আমার এটা হয় না।
শক্তি পায় না।
সিঙ্গেল খেলার না, সিঙ্গেল টুর্নামেন্ট তো আপনি শুরু করাইছেন।
আপনি তো ভালো খেলেন মিয়া, ভালো আপনি খেলা দিতেছেন। স্বপন গেম দিতেছেন মিয়া, মজা লন,
স্বপন রে কি হয়েছে?
মজা লইতেছেন।
আচ্ছা সামনে সামনে মামা তো সব কাপ হবে সাতাশ।
আহ, কিচ্ছু করার নাই।
রেড উঠবে না নাকি? না কভার?
না না, একেবারে স্বপন তো খেলা বাইরে গেছিল।
কই মারলাম, বাল খেলতে আইছি, যা গেমটা সাইডে যাওয়া লাগে, খেলতে আইছি, মারছি,
যদি লাল হচ্ছে আমি কি করবো?
যা।
দেখছো
প্রেশার বলবো হ্যাঁ, এখন হ্যাঁ প্রেশার লয়, বুঝলাম না,
কেন?
না, উনি সাতাশ গেছে না, প্রেশার তো নিবই।
ভালো খেলতেছে।
সাতাশ গেছে না, সাতাশের একটা প্রেশার আছে না।
হুম
হ্যাঁ,
গেম আছে নাই।
আপনাদের গেম পাচ্ছে সকালবেলায়।
ঘুরতে আছে গেলে
গেম
গেম।
গেম।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য বিপ্লব ভাই, অবিশ্বাস্য স্বপন, এটা খুব খুব মর্মাহত হইলাম ভাই, খুব মর্মাহত হইলাম, কারণ তুমি হারবা এটা কল্পনা কল্পনাই করতে পারি নাই।
খেলেন কি করার?